হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। এখন কিন্তু বিকেল 4টে বাজে না, এখন হচ্ছে তোমার ভোর 4টে বাজে। অনেকক্ষণ হয়ে গেল বাবুকে কোলে নিয়ে এই যে হাঁটাচলা করছি মানে ঘরের মেঝে দিয়ে, কারণ বাবু অনেকক্ষণ ঘুম থেকে উঠেছে, আর ঘুমাচ্ছে না। এই রাত্রেবেলায় মানে ভোরের দিকটাই কিন্তু প্রত্যেকটা মানুষেরই খুব জোর দিয়ে ঘুম আসে, তাই না? তো এই ভোরবেলাটা যদি না ঘুম হয় তাহলে কিন্তু খুব রাগ হয়। আমার তো ভীষণ রাগ হয়, মনে হয় কি সারা রাত ঘুমাবো না, কিন্তু ভোরবেলাটা আমাকে ঘুমাতে দিতেই হবে, এরকম মনে হয়। তো দেখো কি করা যাবে, জেগে বসে আছি, বাবু তো ঘুমাচ্ছে না, আর নিচেও কিছুতেই শুয়ে থাকবে না, কারণ যতক্ষণ চোখ খুলে থাকবে ততক্ষণ কোলে নিয়ে ওরমভাবে নাচাতে হবে, তাহলে গা চুপ থাকবে। আর তো আমি সেটাই করছি। আর আমার সাথে সাথে অরিত্রীর পাপাও জেগে আছে, অরিত্রীর পাপা ভিডিও করছে, তোমরা দেখতেই পাচ্ছ। তো এখন কখন যে ঘুমাবে তার কোনো ঠিক নেই। ও ঘুমাতে ঘুমাতে হয়তো সকাল হয়ে যাবে, আমি আর ঘুমাতে পারবো না। তো এরকমটা কিন্তু মাঝে মধ্যেই হয়, শুধু ভোরবেলা ঘুম ভাঙে না বাবুর, হচ্ছে তোমার 12টা 1টা অবধি ভালোভাবে ঘুমাবে, তারপরে ওর কিন্তু ঘুমটা ভেঙে যায়। তারপর থেকেই মানে 3-4 বার ওঠে, উঠে উঠে খাওয়াই, তারপরে আবার ঘুমাই। মানে একটু একটু করে ঘুমাবে, একটু একটু করে উঠবে, খালি এরকম করতে থাকবে। আর তোমার 9টার সময় ঘুম পাড়ালে রাত্রিবেলায় তোমার 12টা 1টা অবধি একটানা কিন্তু ঘুমাই। তো এদিকে সকালবেলায় দেখতে পেলে সেদ্ধ ভাত আমি আর মেয়ে দুজন মিলে খাওয়া দাওয়া করে নিলাম। খাওয়া দাওয়া করে এই দেখো ন্যাকড়াকানি সব ধুয়ে মেলে দিয়েছিলাম, তো এগুলো হচ্ছে এই যে এখন রোদ হয়ে গেছে, তো তুলে নিচ্ছি। দেখতে পাচ্ছ কেমন রোদ দিয়েছে, পুরো ঠাটানো রোদ দিয়েছে। তো আমার শাশুড়ি মার তো সকাল সকাল রান্নাবান্না সব কিছু হয়ে যায়, কারণ আমি তো এখন কোনো কাজকর্ম করি না, সংসারের সমস্ত কাজকর্ম কিন্তু আমার শাশুড়ি মাই করে। আমার মা ওই বাড়িতে আমার যত্ন নিত, কিন্তু এখন হচ্ছে আমার শাশুড়ি মা মানে আমাকে কিছুই করতে দেয় না, সব কিছু আমার শাশুড়ি মাই করে, রান্নাবান্না থেকে শুরু করে মানে সংসারের যাবতীয় কাজকর্ম সব উনিই করে। কারণ আমি তো ধরতেই পারি না, মানে কাজটা ধরবো কী করে, বাচ্চাকে ধরতেই আমার হয়ে যায়, আমি কাজ করব কী করে। অন্তত 3 মাস না গেলে মানে বাচ্চার এরকমই করবে, ঠিক হবে না, বুঝতে পারলে? তো মায়ের পরে শাশুড়ি মা কেমন যত্ন নিচ্ছে তোমরাই একটুখানি কমেন্ট করে জানাবে। তো কাপড়গুলো তুলে নিয়ে এসেছি, এখন ভাঁজ ভাঁজ করে সুন্দর করে রেখে দিচ্ছি। আমি পুরো দিন দিন হাঁপিয়ে উঠছি, আর ভালো লাগছে না। বাবু সেই সকাল থেকে জ্বালাচ্ছে, এমনিতেই তো সেই মানে রাত্রেবেলায় 11:30 অবধি ঘুমিয়েছে ভালোভাবে, তারপর থেকে আর ঘুমাচ্ছিলই না, মানে খালি ঘুমাচ্ছিল উঠে পড়ছিল, ঘুমাচ্ছে উঠে পড়ছে, মানে কোলে ঘুমাচ্ছে, যেই শোয়াচ্ছি সেই উঠে পড়ছে, সেই থেকে জেগে আছি, শরীরটা ভালো না। তারপরে সকাল থেকেও যে মানে বিভোরে যে একটা ঘুম যে ঘুমাবে সেটাও ঘুমাচ্ছে না। কতবার ঘুম পাড়ালাম, কতবার উঠে পড়লো তার ঠিক নেই। একটুখানি আসলাম ছাদে ভয়েস দিতে, মানে 3বার এসছি এই জায়গাটা ভয়েস দিতে। আমি এই দেখো এই সিঁড়িতে বসে বসে এই জায়গাটা ভয়েস দিই।
তো মনে হয় 2 থেকে 3 বার এসেছি ভয়েস দিতে, তো পারিনি, 3 বারই উঠে পড়েছে। দৌড় মানে একটু একটু করে দিচ্ছি, 1 মিনিট 2 মিনিট করে হচ্ছে, উঠে পড়ছে, আবার দৌড় মেরে নিচে যাচ্ছি। এত কষ্ট করে কি ভিডিও করা যায় বলো তো? তো এখন বাবুর ন্যাকড়া ট্যাকড়াগুলো তুললাম, তোমরা দেখতেই পেলে, ভাঁজ করলাম, বাবুকে আবারও ঘুম পাড়িয়ে রেখে আসলাম। এই ফাঁকে ভাবছি কি স্নান করে নেব তাড়াতাড়ি করে। তো মানে আরও একটুখানি ভয়েস দেওয়া বাকি আছে, তো এখন আর দেবো না, আগে স্নানটা করে নিই, যেটা আগের কাজ সেটা আগে করে নিই। ভিডিও একদিন না দিতে পারলেও কোনো ব্যাপার না, ঠিক আছে? তোমাদের একটু খারাপ লাগবে যে দিদিভাইয়ের ভিডিও আজকে দেখতে পারলাম না, তো স্নান করে নেব। ছাদে তো খুব একটা আসা হয় না, তো ইচ্ছা করে খুব আসতে। আর আমার খুব ইচ্ছে যে ছাদ বাগান করব। আমার বাবুটা একটু বড় হলে পরে আমি সত্যি সত্যি ছাদে সবজি, তারপর ফল ফুল নিয়ে এসে মানে লাগাবো প্রত্যেক টবে টবে। আমার খুব ইচ্ছা যে আমি ছাদ বাগান করব। তো দেখো আমার সাদা জবা ফুল গাছটা, এই দেখো কত সুন্দর জবা ফুল হয়েছে। আর আজকের ওয়েদারটা দেখো কি দারুণ না, ভীষণ কিন্তু রোদ উঠেছে। আর মানে পুরো দিনের বেলায় রোদ হোক, রাত্রেবেলায় যদি একটু বৃষ্টি হয় তাহলে কিন্তু মানে দারুণ ঘুম হয়। আমরা যেহেতু পাকা ঘরে থাকছি, পাকা ঘরে তো গরম, দিনের বেলায় পাকা ঘরে ঠান্ডা থাকে, কিন্তু রাত্রেবেলায় প্রচণ্ড গরম, 2টো 3টেও ফ্যান চালাই আমরা জানো। মানে অরিত্রির পাপা মাঝে মধ্যে নিচে শোয়, মানে পাটি পেতে, এত গরম, তার জন্য নিচেও শোয়, কারণ চারজন আমাদের খাটে তো মানে খুব মানে কষাকষি হয়ে যায়, জায়গা হতে চায় না। তো তার জন্য মাঝে মধ্যে যেদিন খুব গরম পড়ে সেদিন অরিত্রির পাপা পাটি পেতে নিচেই শুয়ে পড়ে। আর এদিকে ছাদে উঠতেই দেখছি পান গাছগুলো এত সুন্দর হয়েছে, পান পাতাগুলো দেখো কি দারুণ, এগুলো কিন্তু দেশি পান, ঠিক আছে। তো আমাদের বাড়িতে এখন বর্তমানে কেউই পান টান খায় না। আগে আমার শ্বশুরমশাই পান খেত, এখন পান টান খাওয়া সব ছেড়ে দিয়েছে। তো পানগুলো গাছে রয়ে রয়ে এত সুন্দর হয়েছে কি বলবো। এখন হচ্ছে সোজা তাড়াতাড়ি করে নিচে যাচ্ছি, কারণ বাবুর কান্নার আওয়াজ শুনতে পেয়ে গেছি। বাবু মনে হয় ঘুম পাড়িয়ে থুয়ে এসেছি, বাবু মনে হয় উঠে পড়েছে। হ্যাঁ ঠিক এসে দেখছি তো ওই পাকা ঘরে প্রচণ্ড গরম লাগে জন্য এই ঘরে বিছানাটা পেতে থুয়ে গেলাম যে রাত্রেবেলায় যদি পারি মানে বিকেল বিকেল এই ঘরে চলে আসবো, মানে এই ঘরে থাকবো। এই ঘরটা রাত্রেবেলায় ঠান্ডা থাকে, যেহেতু আমরা আগাগোড়াই তো গরমের সময় এই ঘরটাতেই থাকি। তো এবার আর বাবু ছোট্ট তো তাই আর এই ঘরে আসছি না। তো আজকে বিছানাপত্রটা পেতে রেখে গেলাম, দেখি সন্ধ্যাবেলায় চেষ্টা করবো এই ঘরে চলে আসার জন্য। আর এদিকে দেখো ছাগলকে এখন বিচুলি কুচানোগুলো এই যে মাখিয়ে দিচ্ছি।
কিছুদিনের মধ্যে ছাগলগুলো ভাবছি সব বিক্রি করে দেবো, কারণ আমার যে ইচ্ছা ছিল, ভগবান চায় না যে আমার ইচ্ছা পূরণ হোক, ভগবান চায় না যে আমার ভালো হোক, বুঝলে তো। কারণ আমি খুব কষ্ট করে ছাগলগুলো কিনেছিলাম, ইউটিউবের থেকে টাকা পেয়েছিলাম, সেই টাকাগুলো রেখে দিয়েছিলাম, 4000 টাকা মতন রেখে আমি দুটো ছাগল কিনেছিলাম যে পুষবো, এর থেকেও ভবিষ্যতে মানে কিছু করতে পারবো। আর হচ্ছে ইউটিউব তো আমার সারা জীবন থাকবে না, জানি না কবে করতে পারবো, কবে বন্ধ হয়ে যাবে। আর এখন যেহেতু বর্ষা নেমে গেছে, ছাগলগুলোকে দেখারও মানে মানুষ নেই, আর আমিও যখন তখন বৃষ্টি নেমে যাচ্ছে, মানে দৌড় মেরে বাবুকে রেখে যেতে পারছি না, ঠিক আছে। আর অরিত্রির পাপা তো সেই বিকেলবেলা সন্ধ্যার আগ দিয়ে কাজের থেকে বাড়ি আসে, ও কখন মাঠে যাবে ঘাস কাটতে, কাজ করে এসে আর মাঠে যেতে চায় না, ঠিক আছে। আর শুধু বিচুলি আটা দিয়ে মাখিয়ে ওটা খেয়ে না মানে ছাগল পোষা যায় না, ওটা খেয়ে ছাগলের পেট ভরে না। ছাগল হচ্ছে সবসময় খাবে, মুখ চালাবে, তাহলেই ছাগলের চেহারা হবে, ঠিক আছে। সেটা তো হচ্ছে না। তো দেখি ভাবছি কি সবই বিক্রি করে দেবো না বাচ্চা দুটো রাখবো, তোমরা একটু প্লিজ কমেন্ট করে জানাবে তো, যে বড় দুটো বিক্রি করে দিয়ে বাচ্চা দুটো কি রাখবো, মানে সেটা কমেন্ট করে জানাবে, ঠিক আছে। তোমরা যা বলবে তাই করার চেষ্টা করব। আর তো দেখো এখন হচ্ছে তোমার বিকেল হয়ে গেছে, একটু ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি, বাবুকে একটু শুইয়ে রেখেছি, শুইয়ে রেখে ঘরটা ঝাড় দিচ্ছি। আর এখন সকালবেলায় মানে কোনো কাজকর্ম তো করা হয় না, শাশুড়ি মার সকাল সকাল রান্না হয়ে যায়, শাশুড়ি মাই মানে বাবুকে ধরে, যদি না ঘুমায় তাহলে বাবুকে নেয়, আমি সেই ফাঁকে খেয়ে নিই, আবার যদি ঘুমিয়ে পড়ে তাহলে সেই ফাঁকে খেয়ে নিই। আবার স্নান করার সময় বাবুকে মানে আমার শাশুড়ি মার কাছে দিই, মানে ওর ঠাকুমার কাছে দিই, দিয়ে স্নান করে নিই। মানে এই এই কাজগুলো মানে কেউ একটুখানি কারোর কাছে একটু দিই, মানে আমার কাকি শাশুড়ি মার কাছেও একটু দিই সময়তে, আবার আমার শাশুড়ি মার কাছেও দিই সময়তে, দিয়ে বলি কি আমি এই কাজটা করে আসি, ওই কাজটা করে আসি। আবার যখন ঘুমাই তখন এডিট করি, ভয়েস দিই, এগুলো করি। মানে নিজের আর একটু রেস্ট হচ্ছে না। নিজে একটু যদি যেই টাইমটুকু নিজের রেস্ট নেব সেই টাইমটুকু ভিডিও শ্যুট করতে, ভিডিও এডিট করতে, ভয়েস দিতেই আমার চলে যাচ্ছে। আমার শরীরে আর জীবনে কোনো দিন রেস্ট হবে না, না প্রেগনেন্ট অবস্থায় রেস্ট পেয়েছি, না পুচকু হওয়ার পরে রেস্ট। মানে হওয়ার পরে রেস্ট বলতে কাজকর্ম করতে হয় না, কিন্তু হচ্ছে তোমার এই যে ভগবান আমার দুটো বাচ্চা দিয়েছে, আর ভগবান আমার দুটো সিজারও দিয়েছে। আর ভগবান হচ্ছে বাচ্চা দুটো দিয়েছে, আবার সিজারও দিয়েছে। কেন বলছি বলো তো? দুটো বাচ্চাই আমার প্রচণ্ড কান্নাকাটি করে, প্রচণ্ড, মানে এত কান্নাকাটি করে মানে কেউ ঠেকাতেই পারে না, জানো না তো। মানে কেউ একটুখানি নেয়, নিয়ে ঠেকাতে পারে না, তারপরে আমাকে দিয়ে দেয়। তো আমার এরকম সিজার অবস্থায় আমি কতক্ষণ নাচাবো বলো তো? পুরো 1-1.5 ঘন্টার পর ঘন্টা কান্না করে যায়। তোমাদেরকে শুধু ভিডিওতে শেয়ার করি না কেন জানো? কারণ বাচ্চাদের তো এইসব সমস্ত জিনিস না দেখানোই ভালো। কারণ আমার একবার স্ট্রাইক পড়েছিল, মানে আমি যেটুকু না দেখালেই নয় সেটুকু আমি শুধুমাত্র দেখাচ্ছি। আর এটা হচ্ছে দেখো পরের দিন সকালবেলা, সকাল হয়ে গেছে, এখন বাবুর এই যে ন্যাকড়াগুলো আবারও মেলে দিচ্ছি। তো চলো এই ছোটো ছোটো ভিডিওই এখন থেকে পোস্ট করব। আর যদি এই এরকম টাইপের ব্লগগুলোও যদি এই ছোটো ছোটো ব্লগও যদি পোস্ট করতে তোমাদের সাথে না পারি, তাহলে কিন্তু ভাবছি কি এখন থেকে মিনি ব্লগ করবো। অরিত্রীর পাপা আমাকে বললো যে তুমি মিনি ব্লগ করো, মিনি ব্লগ করলে পারে তোমার কষ্টটাও একটু কম হবে আর অত চাপ থাকবে না। আর আমি যদি একেবারে ভিডিও করা বন্ধ করে দিই তাহলে কী হবে বলো তো, আমার চ্যানেলটা একদম পুরো ডাউন হয়ে যাবে, চ্যানেলটা বসে যাবে। কারণ চ্যানেল যদি বসে যায় পরে আর কিন্তু 2 মাস পরে হোক আর 1 মাস পরে হোক, মানে চ্যানেলটা আর উঠবে না, ঠিক আছে? তো তার জন্য আমি একবারে কিন্তু বন্ধ করে দিতেও পারছি না, মানে চারিদিক থেকে সমস্যা হচ্ছে। আবার অরিত্রীর পাপা যে সারাদিন বাড়ি থেকে বাবুকে রাখবে, মানে ও আর আমি দুজন মিলে যে রাখবো, কারণ ও যদি বাড়ি থাকে তাহলে ইনকামটা করবে কে? আর এখন প্রচুর টাকার দরকার, তোমরা জানো একটা বাচ্চা মানুষ করতে হলে প্রচুর কিন্তু টাকা পয়সার দরকার, এখন এটা তখন সেটা। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত, টাটা।